চলো বিয়ে বাড়ির সিম্পল লুক নিতে বসে পড়েছি আবারও মিররের সামনে। লাইট ফাইট জ্বালিয়ে নিয়ে চুল টুল খুলে নিয়ে একটা সিম্পল লুক দেবো, কারণ দেখো শীতকালে না যতই গর্জিয়াস সাজার চেষ্টা করো না কেন, ওই সোয়েটার বা শল যাই নাও কেন নাও না কেন, পুরো সাজের বারোটা বাজিয়ে তেরো করে দেয়। যাক, একদমই সিম্পল লুক নেবো, কারণ হচ্ছে কাছাকাছি যাব, খুব বেশি দূর নয়। আর অনেকটা রাত হয়ে গেছে, আমাদের একটা বিশেষ কাজ ছিল, সেই কাজ সেরে যেতে না অনেকটা রাত হয়ে গেছে। এখানে আমি সুগারের একটা কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করেছি, এটা ফাউন্ডেশন বেস, মানে আলাদা করে ফাউন্ডেশন অ্যাপ্লাই না করলেও হয়। আর হ্যাঁ, টাইম হাতে একদমই নেই, সেটাই তোমাদের বলছি। আর যেহেতু শীতকাল, তো আগে থাকতে স্কিনটাকে প্রিপেয়ার করে নিয়েছিলাম ময়শ্চারাইজিং করে। আর দেখো একটা কাজল পরে নিলাম, কিন্তু কাজলটাকে না একটু জাস্ট স্মাচ করে দেবো, কারণ কাজল যতটা স্মাচ করা যায় না একটা আলাদা লুকস লাগে, মানে চোখটা একটু ব্রাইট লাগে, চোখটা একটু গভীর লাগে, চোখটা একটু বড় সড়ো লাগে। যাই হোক, কম্প্যাক্টটা যেহেতু দিলাম, বললাম মেকআপেরই কাজ করবে, তো টাচ আপ সিম্পল রাখছি। আর হ্যাঁ অবশ্যই দেখো কিছুই খুঁজে পাচ্ছি না, কারণ আমার ঘরে কাজ চলছে, তো সমস্ত জিনিস এদিক ওদিক হয়ে গেছে। হালকা করে ব্লাশ করে নিচ্ছি নিজের গাল দুটোকে, ব্লাশারটা অ্যাপ্লাই করা যেতেই পারে, তাই না? আর ব্লাশ করলে দেখবে একটা আলাদা সৌন্দর্য লাগে, আমার পার্সোনালি মনে হয়। খুব বেশি হাইলাইটার বা হালকা হাইলাইটার দিলে না মেকআপটা অনেকটা গর্জিয়াস হয়ে যায়। তো হাইলাইটার অ্যাপ্লাই করলাম না, শুধু ব্লাশ করে ছেড়ে দিলাম। হাতে একটা ব্যাঙ্গেলস পরে নিলাম, এইরকম একটা পার্লের সেট দেখছি আজকালকার দিনে প্রচুর পড়ছে। আমার প্রথম থেকে ভালো লাগতো না, কিন্তু এখন জানি না কেন এর প্রেমে পড়ে গেছি, সেজন্য একটা কিনেই ফেললাম। আর এর সাথে টপ একটা দুল পরে সোজা রেডি হয়ে নিলাম। আজকে ভাবছি একটু বড় সাইজের একটা টিপ পরি, তো না বড় সাইজটা মনে হচ্ছে একটু হেভি হয়ে যাচ্ছে, খুলে ফেললাম। তো এই সাইজটা মনে হচ্ছে ঠিক আছে। এর মাঝখানে একটা ছোট্ট ডট টিপ পরেছিলাম, সেটা আবার একদমই যাচ্ছে না। তো মিলিয়ে মিশিয়ে এই টিপটাই মনে হচ্ছে যেন মুখের সাথে যাচ্ছে। ফুলটা ভাবলাম একবার দিই, দিতে গিয়ে যে কী কাণ্ড, কারণ চুলটা এতটা টেনে বেঁধেছি ফুলটা কিছুতেই কিন্তু দাঁড়াচ্ছে না। শেষ পর্যন্ত দাঁড়ালো, কিন্তু হাত দিতে দেখা যাচ্ছে সেটা ঝরে পড়ে যাচ্ছে। তো ঝরে যখন পড়ে গেল, ঝোড়া ঝরে যাওয়া ফুলকে আর তোলার কোনো দরকার নেই, তাই না? মানে কিছু জিনিস থাকে যেগুলো পায়েই শোভনীয় বা নিচেই শোভনীয়, যেগুলোকে মাথায় তোলার কোনো দিনই দরকার নেই। তো এই ফুলটা মনে হচ্ছে না আজকে মাথায় থাকবে না, নিচেই স্থান নিচেই থাকুক। তো শল নিয়ে নিয়েছি, শল ঠিক নয়, এটা একটা স্টোল টাইপের নিয়েছি, কিন্তু ওই যে পুরো সাজে বারোটা বেজে গেল। চিকেন পকোড়া কিছু আছে? না, চিকেন নেই। তাহলে চিকেনটা আসুক।
বাবা, তোমার উল্টো দিকে স্ট্র আছে, স্ট্র।
অরেঞ্জ, এটাই বলছো অরেঞ্জ।
This is orange.
চলে আসলাম সোজা পেট পুজোর জায়গায়, যেখানে অলরেডি আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আগে থাকতে চলে এসেছেন।
বেশি নেই, হ্যাঁ বেশি নেই।
উমা, এটা কি আমার শাড়িটা তো?
মানে বাবু বলছে কোথায় যাচ্ছেন কি?
ওইদিকে সব কথাবার্তা চলতে চলতে আর অনেক গল্প করতে করতে বসে গেলাম খাবার টেবিলে। দেখো প্লেট সামনে সাজিয়ে দিয়েছে, আর সাথে সাথে পড়ে গেছে চিকেন সাটে। তো চিকেন সাটেটা না এখন বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে খুব বেশি পরিমাণে দেখা যায়, মানে এখন মনে হচ্ছে যেন মেন পদের মধ্যে এটাকে এখন ধরা হয় প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে, কারণ যেখানে যায় সেখানেই কিন্তু এই চিকেন সাটে। আর এই চিকেন সাটের সাথে স্যালাড কামড়ে কামড়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। সাথে সাথে চলে আসলো কচুরি, এটা হচ্ছে মটরশুঁটির কচুরি। আর ছিল হ্যাঁ চর্বি আর কিমা দিয়ে না চানা মশলা, ব্যাপক হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল, ছিঁড়ে ছিঁড়ে খেতে যা লাগছিল না। আর তার সাথে চলে আসলো ফ্রাইড রাইস, চলে আসলো দই কাতলা। কিছু না বলার আগে টপাস করে দিয়ে দিয়েছিলো আমার পাতে পেটির একটা পিস। আর পেটি আমি একদমই ভালো খাই না, তো হাজব্যান্ডের পাতে সেটাকে চালান করে দিয়ে ওর পাত থেকে ছো মেরে গাদার একটা পিস নিয়ে নিলাম। আর এবার চলে আসলো এখন শো স্টপার মাটন, যেটা মেন অ্যাট্রাকশান। তো মাটন পেলে কি আর মাছের দিকে তাকাতে ভালো লাগে না? মাছের কোয়ালিটিটা ভীষণ ভালো ছিল, কিন্তু তার থেকেও ভালো ছিল মাটনের রান্নাটা। মাটন রান্নাটা জাস্ট জামাটিয়া হয়েছিল। তারপরে যেটার দিকে তাকিয়ে থাকি, মাটন আর মাছ ডিম যাই বলো না কেন, শেষ পাতে দেখবে চাটনি সবাই ভালোবাসে, চাটনি আর সাথে গোল গোল পাঁপড়। মিষ্টি আমি খাই না, তো সেই জন্য মিষ্টি নেওয়ার কোনো ব্যাপারই ছিল না। সোজা চলে আসলাম পানের দিকে। এটা বেনারসি পান না কলকাতা স্টাইলের পান কিছুই বুঝলাম না, তবে খেতে ছিল ব্যাপক। আর হ্যাঁ, পানটা মুখে পড়ে দিয়ে সোজা টাটা করে।